পারেন আমার পার্সোনাল এডভোকেট, আমার বড় আপু। Action.
সবচেয়ে বড় একটা পরিচয় আমি দেই, আমি কিন্তু মাসুদ ভাইয়ের বোন।
Everyone, welcome to Prince Cut Salon. সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন ব্যবসার নতুন প্রিন্স কাট সেলুনে। সো এই সেলুনে কিন্তু আমার ডান পাশে আছে বাংলাদেশের one of the best beauty expert Masud Khan, Masud Khan. আর আমার বাম পাশে আছে আমার বড় আপু লিজা আপু, যিনি হচ্ছে এডভোকেট লিজা আপু। আমার এখন বলতে পারেন আমার পার্সোনাল এডভোকেট আমার বড় আপু। সো আপনাদেরকে welcome আমাদের প্রিন্স কাট সেলুনে। আমাদের প্রিন্স কাটে কিন্তু অনেক সুন্দর সুন্দর সার্ভিস রয়েছে। চারশো টাকার প্যাকেজ আছে, সাতশো টাকার প্যাকেজ আছে, তেরোশো টাকার প্যাকেজ আছে। এখন চারশো টাকার প্যাকেজে কি আছে বলো?
আরো অনেক প্যাকেজ আছে। চারশো টাকা প্যাকেজে hair cut, hair wash, hair setting with তার সাথে একটা ফেসিয়াল, যেই ফেসিয়ালটা হচ্ছে স্কিনের গভীর থেকে ডিপ ক্লিন করবে এবং স্কিনটাকে অনেক সুন্দর করবে এবং স্কিনের মাল্টি প্রবলেম যেটা আছে অনেকগুলো সমস্যার সমাধান দিবে। সো আমরা কম বেশি সবাই ফেসিয়ালটা সম্পর্কে অবগত না।
তারপর ওই যে একটা না কাঠি দিয়ে কি কি উঠাও নাকের উপর থেকে উঠাও বলো।
আচ্ছা, এটা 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 পরে বলছি ডিটেলসটা। সো আজকে লিজাপুর আমাদের স্যালনটা ভিজিট করে কেমন লাগলো? ফার্স্ট টাইম হচ্ছে লিজাপুর আসছে, লিজাপুর কাছ থেকে শুনতে চাই যে স্যালনটা ভিজিট করে কেমন লাগলো।
না না, একটু একটু শুনি।
হুম,
মামুন কি মোটামুটি গ্রুপ অফ কোম্পানির মালিক হয়ে গেছেন, পার্সোনাল এডভোকেট রাখেন? হ্যাঁ।
আহ,
আমি মাসুদ ভাইয়ের সব প্রতিষ্ঠানের অ্যাডভোকেট।
পুরা প্রতিষ্ঠান, হ্যাঁ অ্যাডভোকেট,
আমি তার মানে মাসুদ ভাইয়ের যেহেতু এটাও একটা সিস্টার কনসাল্ট, এখানেও আইনগত বিষয়গুলো আমিই দেখব।
হ্যাঁ আপুই দেখবে।
সো এটাও মাসুদ খানের একটা অংশ,
আর মাসুদ ভাইয়ের কিন্তু
আর আচ্ছা,
সো আপু হচ্ছে এখানকার একটা অংশ।
একশো,
সবচেয়ে বড় একটা পরিচয় আমি দেই, আমি কিন্তু মাসুদ ভাইয়ের বোন।
হ্যাঁ।
এটা লোকানো ছিল।
একদম আমার বড় ভাই নেই, আমার বড় ভাইয়ের স্থানে আমি মাসুদ ভাইকে রাখি। এটা একদম খুবই পার্সোনাল একটা কথা।
আচ্ছা, আজকে প্রিন্স কাট সেলুনে আসলেন, আসে কেমন লাগছে আপনার অনুভূতিটা বলেন।
আমার ভাইয়ার রুচি সবসময় খুবই ভালো, খুবই ভালো।
আর আমি বলি আগে এর মধ্যে আপু কিন্তু অনেক হিংসা করতেছে।
আমি
আমি বলি কেন? কারণ হচ্ছে ছেলেদের চারশো টাকার প্যাকেজ আছে, সাতশো টাকার প্যাকেজ আছে, তেরোশো টাকার প্যাকেজ আছে, কিন্তু মেয়েদের নাই।
হ্যাঁ, আমাদের নাই কি না। আমি একটা জিনিস কিন্তু মনে মনে ভাবছিও যে এরকম একটা সেলুন, এরকম একটা পার্লার মানে প্রত্যেকটা জেলায় জেলায় দরকার। কিন্তু খুব সুন্দর মাসুদ ভাইয়ের নয়রেতে যে পার্লারটা, আমি তো সবসময় সেখানে যাই, এটা এসে দেখলাম খুবই সুন্দর। আমরা আসলে হয় কি, ব্র্যান্ড ভ্যালু এমন হয়ে গেছে কিছু কিছু কোম্পানির, আমরা ব্র্যান্ড দেখে ওখানেই যাই। কিন্তু আমি রিসেন্টলি একটা ব্র্যান্ডে গিয়েছিলাম, ভাইয়া বলেছে শুধু অয়েল মাসাজ নিয়ে না আপু। তো আমি অয়েল মাসাজ নিতে গিয়েছি, আমাকে তেরোশো টাকা চার্জ করেছে। এখন আমি খুবই ভয় পেয়ে চলে এসেছি, ভাই আমার এত টাকা পয়সা নাই, তেরোশো টাকা চার্জ করেছে শুধু অয়েল মাসাজ। আমি সে লাগবে না, শুধু একটু ঘুরে চলে এসেছি।
হেড হেড মাথাটা এটা তাহলে বেশি হয়ে
হ্যাঁ, শুধু অয়েল মাসাজ।
আচ্ছা আচ্ছা আপু, আপনি তো ধরেন ছেলেদের সেলুনে আসলেন তাই না?
গেছে, অনেক বেশি। আমাদের এখানে আরো অনেক চিপ এটা।
তো এর আগেও কি এসেছেন এরকম ছেলেদের সেলুনে?
আমার সাহেবকে নিয়ে আমি সবসময় সেলুনে আসি, আর উনি না মানে আমাকে ছাড়া কেনাকাটাও করতে পারে, পছন্দ করে না। আমাকে ছাড়া ওনার কিরকম স্টাইল হবে, হেয়ার স্টাইল এই সেই, আমি ওনাকে নিয়ে আসি, আমি আগে
কি সমস্যা ভাই? কিছু না ভাই, আমি ম্যানেজার তো ভাই।
হ্যাঁ, ও আমার ভাই আর আপুর গল্প আর কি বলবো, ওনাদের কাপলটা খুবই জোস, অস্থির।
থেকে এসে অভ্যস্ত।